ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাক জানালেন, ওগো আমার নবী, আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম, আমি আল্লাহ পাক বলে দিলাম, আমি আল্লাহ তোমাকে যতটা সম্মান দিলাম, পাশাপাশি তোমার উম্মত উম্মতি দিগকে আমি আল্লাহ তাদেরকেও সম্মান বাড়িয়ে দিলাম। আল্লাহ পাক যে উম্মতে মুহাম্মাদি দিগের জন্যে গোটা 365 দিনের ভিতরে বান্দা বান্দিগুলার জন্যে একটা স্পেশাল আমার আল্লাহ রাত দিয়েছে। এই রাত পৃথিবীর জমিনে অন্য কোন নবীর জামানাতে আল্লাহ দেন না। ও জওয়ানেরা, ওগো যুবকেরা, আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে ভালোবাসবার কারণে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদির ইজ্জত সম্মানটাকে আল্লাহ আকাশচুম্বী করে দেওয়ার জন্যে পবিত্র মাহে রমজান দিলে। ওই মাহে রমজানে আমার আল্লাহ পাক পবিত্র লাইলাতুল কদর দিলেন, যে কদর সম্পর্কে আল্লাহ পাক কোরআন কারীমে একটি সূরাও নাজিল করলেন। আল্লাহ পাক ঘোষণা দিলেন, আমার উম্মতে মুহাম্মাদি দিগের জন্যে এমন একটা রাত আমি আল্লাহ দিলাম, ওই রাতটা হলো অন্য নবী দিগের উম্মত উম্মতি দিগের 1000 মাস অপেক্ষা একটা রাতের ইজ্জত আমি আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদি দিগকে দান করে দিয়েছি। জোরে বলে, চিল্লে হবে না।
নারায়ে তাকবীর। একদিকে মাহে রমজান দিলেন, অপরদিকে সেই মাহে রমজানের একটা শ্রেষ্ঠ রাতও দিলেন, যার সম্পর্কে বলা হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিস শাহর, 1000 মাস অপেক্ষা এই মাসের ভিতরের একটা শ্রেষ্ঠ রাত, নাম হচ্ছে তার লাইলাতুল কদর। যে রাত্রে আল্লাহ পাক আমার নবীকে পছন্দ করে ভালোবেসে আমার নবীকে আল্লাহ পবিত্র কোরআন দান করলেন।
এবছরে বলে,
আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে ভালোবাসে।
ও আল্লাহ পাকের বান্দারা, আমি আপনাকে আরো একটা ধাপ এগিয়ে নিয়ে যাই। কতটা আল্লাহ আমার ইজ্জত সম্মানটাকে বাড়িয়ে দিলে। এই পবিত্র লাইলাতুল, এই পবিত্র পবিত্র মাহে শাবান, এই মাহে শাবানে পরে উম্মতে মুহাম্মাদি দিগের জন্যে আল্লাহ পাক যে বরকতপূর্ণময় মাহে রমজান দিলেন, এই মাহে রমজানটাকে আমার আল্লাহ উম্মতে মুহাম্মাদি দিগের জন্যে যে শ্রেষ্ঠত্ব আমার আল্লাহ দান করলেন গো, গোটা একটা মাসটাকে আমার আল্লাহ তিনটে খণ্ডে বিভক্ত করলেন। আল্লাহ পাক 10 দিনের ভিতরে বান্দা বান্দি দিগের জন্যে আমার আল্লাহ রহমত রাখলেন, 10টা দিনের ভিতরে আমার আল্লাহ বান্দা দিগের জন্যে মাগফিরাত রাখলেন, 10টা দিনের ভিতরে বান্দা বান্দি দিগের জন্যে আমার আল্লাহ পাক নাজাত রেখে দিয়েছে। ও আল্লাহ পাকের বান্দারা, এই পবিত্র মাহে রমজান আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবাসে বলে অন্যান্য নবী দিগের জন্য মাহে রমজানের রোজা ফরজ না করলেও আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদি দিগের জন্য আমার আল্লাহ মাহে রমজানের রোজাটাকে ফরজ করে দিয়েছেন। জোরে বলে, চিল্লে হবে না।
নারে তাকবীর। বিশ্বের প্রামাণ্য তাফসীর গ্রন্থগুলা দেখবে, অন্য নবীর উম্মত দিগের জন্য মাহে রমজানের রোজা ফরজ ছিল না, যে রোজা উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ ভালোবেসে দিলেন। আল্লাহ পাক এই উম্মতে মুহাম্মাদির একটা স্পেশালিটি, এর বৈশিষ্ট্য, এর গুরুত্ব, এর মর্যাদা, এর কৃতিত্ব আল্লাহ বাড়ানোর জন্যে পবিত্র মাহে রমজানে উম্মতে মুহাম্মাদি দিগের জন্য রোজা দিলে। অন্য নবীর উম্মত দিগের জামানায় এই পবিত্র মাহে রমজানের রোজা ছিল না।
আপনি যদি বিশ্বের বুকের প্রামাণ্য তাফসীর গ্রন্থগুলা দেখেন, ও আল্লাহ পাকের বান্দারা, পৃথিবীর জমিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত নবী আদম আলাইহিস সালামকে পাঠালেন। ওই আদম নবী জামানাতে মাহে রমজানের রোজা ফরজ ছিল না, বরং নবী আদম আলাইহিস সালামের জামানাতে আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রতিটা মাসের প্রথম দিনে রোজাকে আমার আল্লাহ ফরজ করেছিলেন। পাশাপাশি পৃথিবীর জমিনে আল্লাহ পাক একজন নবীকে পাঠালেন, ওই নবীটার নাম ছিল হযরত নবী দাউদ আলাইহিস সালাম। ওই দাউদ নবীর জামানাতে মাহে রমজানের রোজা ফরজ ছিল না, বরং আল্লাহ নবী দাউদ আলাইহিস সালামের জামানাতে আল্লাহ তাআলা রোজা এমন ভাবে রেখেছিলেন, আজকে রোজা রাখবেন, আগামীকাল ছাড়বেন, অর্থাৎ একদিন পর একদিন এই রোজা রাখার তাদের সিস্টেম ছিল।
বাবাজি, পৃথিবীর জমিনে আল্লাহ পাক একজন নবীকে পাঠালে, ওই নবীটার নাম হলো হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাম। আহারে, হযরতে নবী সুলাইমানের জামানাতে মাহে রমজানের রোজা ফরজ ছিল না, বরং হযরতে সুলাইমান আলাইহিস সালামের জামানাতে প্রতিটা মাসের প্রথম তিনটে দিন এবং মাঝখানে তিনটে দিন এবং মাসের শেষের তিনটে দিন, এক কথায় প্রতিটা মাসের 9টা করে রোজা রাখা তাদের জন্যে আমার আল্লাহ স্বীকৃতি দিয়েছিলেন। ও জওয়ানেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদি দিগের জন্যে মাহে রমজানটাকে একটা মাস আল্লাহ রোজা দিলেন এই কারণে যে সম্পর্কে আল্লাহর কোরআন পবিত্র কোরআন কারীমে সূরার নাম হলো সূরাতুল বাকারা। আল্লাহ পাক প্রথম নম্বর পারা আল্লাহ পাক আল্লাহ তাআলা জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বললেন, ইমানদার বান্দা, তোমাদের জন্য মাহে রমজানের রোজা দিলাম। এ মাহে রমজানের রোজা যারা রাখবে আল্লাহ পাকের কাছে ওই সমস্ত বান্দা বান্দিগুলা তারা খোদা ভীরুতা অর্জন করবে। জোরে বলে, আরো চিল্লে হবে না, নারে তাকবীর।
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে খোদাভীরু হতে পারো, যাতে করে পরহেজগারিতা অবলম্বন করতে পারো। আহা, বিশ্বের বৈজ্ঞানিক ভাষ্যানুমতে, বৈজ্ঞানিকদের বিভিন্ন গবেষণার ভিত্তিতে বলে, সারাদিন একটা মানুষ রোজা রাখবার পরে পেটের ভিতরে একটা অ্যাসিড তৈরি হয়। আমার ভাইরা, সেই অ্যাসিডের কারণে মানুষের পেটের ভিতরে একটা গ্যাস উৎপত্তি হয়ে ওই গ্যাসটা যখন মুখ দিয়ে নির্গত হয়, ওই গন্ধটা পৃথিবীর জমিনে আল্লাহর কাছে এতটা পছন্দনীয় হয়,
ওই গ্রন্থটা আল্লাহর কাছে এতটা মর্যাদা সম্পন্ন হয়,
ওই রোজাদার বান্দা বান্দির মুখ থেকে নির্গত সুগন্ধটাকে আল্লাহর কাছে মেশকে আম্বারের চাইতেও সুগন্ধময় হয়ে যায়।
একবার জোরে বলে।
তাই আল্লাহ পাক কিয়ামতের মাঠে সমস্ত বান্দাকে দাঁড় করিয়ে দেওয়ার পরে সমস্ত বান্দা চিন্তামগ্ন অবস্থায় দাঁড়িয়ে জবান দিয়ে শুধু একটা ভাষা, নফসি নফসি, আল্লাহ আমার উপায় কি হবে? সমস্ত হাসরবাসীর ভিতর থেকে এক শ্রেণীর বান্দা আল্লাহ যাদেরকে কবর থেকে তুলবে, ওদের মুখ দিয়ে একটা সুগন্ধি বেরিয়ে আসবে। ওই সুগন্ধি দ্বারা দুনিয়ার ওই সমস্ত মানুষগুলা যারা কেয়ামতের মাঠে দাঁড়িয়েছে, ওরা পরিষ্কার বুঝতে পারবে এরা হচ্ছে পৃথিবীর জমিনে আল্লাহর আইনটাকে মান্যতা দিয়ে মাহে রমজান মাসে তারা রোজা রেখে আল্লাহর হুকুমকে তারা পালন করেছিল। একবার জোরে হবে না? চিল্লে হবে না? নারে তকবীর, নারে তকবীর।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।